হয় যে দল হিসেবে খেলাটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ পয়েন্ট গ্র্যাবের আগে আসলে ভালো ক্রিকেট খেলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো দলের সবার ভিতরে এই মনোভাবটাই আমি দেওয়ার চেষ্টা করছি যে it's not about যে আমরা ওডিআই কোয়ালিফাই করতে হবে, আমাদের পয়েন্ট গ্র্যাব করতে হবে, এটা না, যেন সবাই সবার নর্মাল ক্রিকেটটা খেলতে পারে কোনো প্রেশার ছাড়া। উইকেট কন্ডিশন কেমন সম্পর্কে ধারণা পেয়েছেন? উইকেট অনেক ভালো, আমি বলবো যে এখানকার উইকেটে খেলাটা আমার কাছে মনে হয় ব্যাটারদের জন্য অনেক বেশি ইজি হবে মোটামুটি, কারণ এখানে ব্যাটে বলে খুব ভালো কানেক্ট হয়। এবং রিসেন্টলি হচ্ছে মেন্স টিম যখন খেলে গেছে তখন দেখেছি এই এই বলবো যে এই ভেন্যুতে অনেক বেশি রান হয়েছে। সো এদিক থেকে বলবো যে আমরা অনেকটা বেশি স্বস্তির বিষয়, কারণ আমাদের ব্যাটাররা কিন্তু লাস্ট সিরিজটাতে অনেক বেশি ভালো করেছে এই ফরম্যাটে। সো এদিক থেকে অনেক বেশি কনফিডেন্ট এবং যেটা হচ্ছে যে আমাদের টপ অর্ডার অবশ্যই ভালো খেলতে হবে, তাহলে আমরা একটা বড় স্কোর দাঁড় করাতে পারবো। থার্ড, পুরুষ দলের ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সাফল্য আছে, সর্বশেষ সিরিজে আপনাদের সিরিজ শুরু হওয়ার আগে ফলাফলটা কীভাবে দেখছেন? আমি তো অ্যান্সার করেই গেছি, তাও বলি কাটে নিয়ে। রিসেন্টলি ছেলেদের টিম এখানে খেলে গেছে এবং তারা ওডিআই অনেক ভালো খেলেছে, হয়তো আবার রেজাল্ট ওইভাবে আসেনি, বাট খুব ভালো ক্রিকেট খেলেছে প্রত্যেকটা ম্যাচে এবং টি টোয়েন্টি সিরিজও নিয়েছে। তো সেই দিক থেকে।